আসসালামু আলাইকুম, সবাইকে বাংলা নববর্ষের শুভেচ্ছা জানিয়ে আজকে আমাদের নিউজ শুরু করছি। চলুন দেখে নেওয়া যাক আজকে আমাদের নিউজে কি থাকছে। তাজমহল হতো না যদি না আসতো পহেলা বৈশাখ। চলুন আমরা একটু বিস্তারিত জেনে নেই। সপ্তম দশকের রাজা শশাঙ্ককে অনেক বঙ্গাব্দ প্রচলনের কৃতিত্ব দিতে চান, কিন্তু উপযুক্ত দলিল না পাওয়ায় সম্রাট আকবরই কৃতিত্ব পান। আকবর নববর্ষ অর্থাৎ নওরোজ উদযাপন রীতিতেও পরিচালনা করেন। এরকম এক নওরোজে শাহজাদা খুররামের সঙ্গে দেখা হয়েছিল মমতাজের। গোড়া থেকে লিখেছেন আহনাফ সালেহিন। গুদেনশীন হওয়ার 2 দশক পরে আকবর তখনকার পৃথিবীর সবচেয়ে শক্তিশালী সম্রাট। ধর্ম, দর্শন, শিল্পকলা ও বুদ্ধিবৃত্তিকে বিষয়ে তখন তিনি মনোযোগী ছিলেন। অমর্ত্য সেন তার আর্গুমেন্টিভ ইন্ডিয়ানে বলেছেন, আকবর সব ধর্মবিশ্বাসীর সমান উপযোগী একটি বর্ষপঞ্জি তৈরি করতে চেয়েছিলেন। অনেক গবেষক বলেন আকবর নাকি একটি বিজ্ঞানভিত্তিক সর্বজনগ্রাহ্য দিনপঞ্জির প্রয়োজনীয়তা অনুভব করেছিলেন সিংহাসনে আরোহণের দিন থেকেই। বস্তুত পক্ষে সংগ্রহের জন্য তার একটি ফসলি বর্ষপঞ্জির দরকার হয়ে পড়েছিল। তিনি এ কাজে আমির ফাতেউল্লাহ সিরাজিকে দায়িত্ব দিয়েছিলেন। তিনি তখনকার দিনের খ্যাতিমান জ্যোতির্বিদ। আকবরের মন্ত্রী আবুল ফজল আকবর নামায় লিখেছেন, ফসল সংগৃহীত হয় সৌর বর্ষপঞ্জি অনুসারে, তাই হিজরি সালের পাশাপাশি একটি সৌর বর্ষপঞ্জির প্রয়োজন ছিল। দিনে ইলাহির মতো আকবর সেটি নাম দিয়েছেন তারিখে ইলাহি। 1584 সালে এই বর্ষপঞ্জির প্রচলন ঘটে, কিন্তু সাল গণনা শুরু হয় আরও পিছিয়ে গিয়ে 1556 সাল থেকে, আকবরের সিংহাসনের আরোহণের বছর থেকে। মাসের নামগুলো নেওয়া হয়েছে নক্ষত্রের নাম থেকে, যেমন বৈশাখ বিশাখা থেকে, ভাদ্র এসেছে ভদ্রপক্ষ থেকে, চৈত্র এসেছে চিত্রা থেকে। পহেলা বৈশাখ বা নববর্ষ উদযাপনের সূচনাও করেছে সম্রাট আকবর। তারিখে ইলাহি চালু করার পর তিনি 14টি নতুন উৎসবের কথা ঘোষণা করেন, তার মধ্যে নওরোজ একটি। বলা হয়ে থাকে নওরোজ উৎসবেই শাহজাদা সেলিম পরে সম্রাট জাহাঙ্গীর মেহেরুন্নেসার পরে নূরজাহানের প্রেমে পড়েছিলেন। আরও বলা হয় শাহজাদা খুররামের পরে সম্রাট শাহজাহানের সঙ্গে নওরোজ উৎসবে প্রথম দেখা হয়েছিল মমতাজের। এই কারণে অনেকে বলতে চান পহেলা বৈশাখ না হলে তাজমহল হতো না। জায়গাভেদে পহেলা বৈশাখ আয়োজনের আছে ভিন্ন ভিন্ন নাম। আসামে বলে রহঙ্গি বিহু, নেপালে বলে বিক্রম সমবাত, তামিলনাড়ুতে পুট্টান্ডু, উত্তর ভারতে বলে বৈশাখী, কেরালায় বিশু, উড়িষ্যায় বিষুব সংক্রান্তি, থাইল্যান্ডে বলে সংক্রান, লাওসে বলে সংকন। ঢাকায় প্রতি বছর পহেলা বৈশাখের দিন সকালবেলায় বর্ণাঢ্য মঙ্গল শোভাযাত্রা বের হয়। ইউনেস্কো 2016 সালে একে কালচারাল হেরিটেজ অব হিউম্যানিটি ঘোষণা করেছে। আজ এই পর্যন্তই। শুভ নববর্ষ। আল্লাহ হাফেজ।